রে মাল নিজেরটা রেখে আমারটা ছেড়ে দিল। তাহলে ভাবো একবার গাই, এটা এটা তুমি এটা কি করে করতে পারলে? খাবো না, তুমি খাবো, আমি খাবো না, তুমি খাবো, আমি খাবো না।
সে কি
বল বল বল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আবির, তো আমিও খুব ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছো যে আজকে কোথায় যাচ্ছি। চলো এইভাবে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। ফাইনালি এখানে চা খেতে আসলাম, তো এখন চা খাবো, খেয়ে তারপরে যাবো। ও চা খেতে এসছি গাইস, একবার কথা ভাবো, ও বুঝতে পারিনি। ফাইনালি চলে আসলাম চায়ের দোকানে। তো দেখতে পারলে যে আমার সাথে খেয়ে অমিতকে নিয়ে আসলাম আর অমিতের ভাইকে নিয়ে আসলাম, মানে বললো যে চা খেতে আসবে, তো চলে আসলাম ফাইনালি নতুন একটা দোকান।
কাটাকুটি আমি জেনে গেলাম, খারাপ।
তো এখানে tea house, এই দোকানটা সম্পূর্ণ মানে সব ধরনের চা পাওয়া যায়, তো সেটাই খাবো, খেয়ে টেস্ট করে তারপর দেখাবো।
আমার হাতগুলো ছিল সেটা ত্যাগ করলে সব।
চলো, জন্য চা খেতে এসেছি, চা খাবে। এই যে অমিতদাকে নিয়ে আসলাম চা খাওয়ার জন্য। না তুই তো খাবি, ও খাবে বলে গাইস আমাকে ডেকে নিয়ে।
হ্যাঁ, তুমি আমাকে ফোন করেছো, কিন্তু আমি বলেছি চলো আমি চা খেয়ে আসি, সেই জন্য চলে এসেছি চা খেতে।
হ্যাঁ নতুন দোকান,
আর নতুন দোকানে দেখি কেমন চা টেস্ট করে, ভালো হলে প্রতিদিনই আসবো।
ঠিক আছে দিয়ে দিয়েছে। আর আমাদের জলের বোতলটা কোথায়? এই জলের বোতল কই?
জলের মতো লেগে
ও জলের বোতল দিয়ে,
আরে জলের বোতল কোথা থেকে নিয়েছো? কাঁচরাপাড়ার সুবিখ্যাত তোমার ক্যাজুয়াল।
হ্যাঁ এখন ওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তো সঙ্গে থাকো।
আরো বড় হবে, আরো বড় হবে।
না না এটা একটা পার্ট, ওটা
ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখো আমরা চা খাওয়ার সাথে আর কি খাই, তাও খাই।
চলো চলে এসছে আমাদের,
তাই আমাদের
কি জানি মেয়েকে তো।
এই আমি এটা কি খাবার সাথে?
এরা বিস্কুট খেয়ে আসবো।
তো গাইস ফাইনালি এই যে চা চলে এসছে, আমরা এরপর
চিয়ার্স। চিয়ার্স।
চা আবার চিয়ের
চাও আমরা চিয়ার্স করে খাই, তার কারণ হচ্ছে আবিদা খুব ব্যস্ত মানুষ, ঠিক আছে? বছরে একটা বৃহস্পতিবার ছুটি পাই, কারণ
না না ওটা বলা যাবে না।
রহস্য আছে, রহস্য আছে।
যাই হোক ওটা ছুটি এসছে, তাই এই ছুটিতে অন্য সময় ও আমার দোকানে যায় চা খেতে, তো এখন আমি এসেছি এখানে চা খেতে সবাই মিলে।
রহস্য আছে, আচ্ছা থাক। আর আমরা একদম আজকে আমরা এসেছি, তো চলো চাটা খাই, তার সাথে আর অনেক কিছু খাবো, তৈরি করো।
খাওয়া দেখাবে আজকে তো ফুড ব্লগার।
চাটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সত্যি ভালো।
আমি রিভিউটা দিয়ে দেবো।
এই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে এই ক্যামেরাম্যান, চাটা কেমন হয়েছে?
অসাধারণ, তুলনীয়, অতুলনীয়।
ও ঠিক আছে, এখন চা খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো ভাই।
তারপর আইফোন নেবে না,
তো গাইস এই যে lollipop চলে এসছে, ও দারুণ lollipop টা।
ওই বাইরে আজকে ফার্স্ট টাইম খাবো এই lollipop এই দোকানে, ঠিক আছে? এর আগে খেয়েছি চাউমিন, খুব
কি
হ্যাঁ, আমি যদি পাই তাহলে কত টাকা কত বাজেট?
খুব খুব ঝাল ছিল। lollipop দেখে মনে হচ্ছে ঝাল হবে নাকি আবিদা?
না না একটু এরকমই, এটা কারি করেছে।
হ্যাঁ, তাহলে আমরা চাটা খেয়েছি, এবার টাটা খাচ্ছি, টাটা খেয়ে তারপর হচ্ছে তোমার lollipop খাবো।
ঠিক আছে, আমি দেখে পাঠাবো তোকে, ঠিক আছে? আমি একটু দিয়ে বাইরে আছি তো, বাইকে দেখি। হ্যাঁ,
lollipop টা খেয়ে নে।
টেনে যাবো, টেনে আসবো। ভাই রে, মাল নিজেরটা রেখে আমারটা ছেড়ে দিল। তাহলে ভাবো একবার
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এটা এটা তুমি এটা
मैं थूकता हूं तेरी सूरत पे।
কি করে করতে পারলে? তোমারটা হাতে রয়েছে, তাও আমারটা
আমি দুটো খাবো গাইস, ওরটা ছাড়িনি
তাহলে তাহলে আগের থেকে বলতে আমি আরেকটা অর্ডার দিতাম।
গোটা পিস।
তুমি আগে থেকে বলতে আরেকটা অর্ডার দিতাম, তুমি দুটো খাই এরকম করলে হয়?
গাইস, আমি দুটো খাবো, দুটো খাবো।
ওর আমি খাবো না, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও, আমি খাবো না।
সে কি
বল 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 বল
বল, একটা খাওয়াচ্ছি, বল বল
वाह क्या एक्टिंग कर रहा है।
বল, একটা খাওয়াচ্ছি।
বল বল।
এই জিনিসটা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ একদম
কেউ কেটে তারপরে করতে হয়।
করেছি।
তো গাইস খাচ্ছি,
ভালো টেস্ট আছে, ভালো টেস্ট আছে।
লাস্টে দিতে বাধ্য হলাম, ওকে দিয়ে দিলাম, কোনো ব্যাপার না।
ওরে বাবা ঝাল,
হ্যাঁ না, দারুণ দারুণ, এরকম টেস্ট হয়।
টেস্ট ভালো।
এর সাথে আরো কিছু হতে পারলে ভালো হতো।
আমি কি খাবো না?
দারুণ।
কাটলাম।
লাস্টে অমিতেরটা আমি নিয়ে নিলাম, অমিত আমারটা নিয়ে নিল।
ये लोग कौन थे सर जो चले गए? जा पूछ क्या।
সত্যবাদ
এই হচ্ছে ব্যাপার।
কি করবো, আমার তো খেতে ইচ্ছা করে নাকি?
আমি দুটো খেতে চেয়েছিলাম গাইস, বুঝতে পারছো তো? একটু এরকম না করলে হয়, আমার কিন্তু ব্লগ বসা যেরকম
এত সুন্দর সেন্ট, মানে ফ্লেভার সেন্ট বেরোচ্ছে, নাকে থাকা যায়।
দারুণ লাগে।
আমাকে বলতো আর একটা অর্ডার দিতাম, আমারটা ধরে নিয়ে নিতে বাবু একবার
অর্ডার দিলে তো তিন চারটে দিতে পারতাম, কিন্তু সেটা না, লোকের থেকে খাওয়াটা একটা আলাদা মজা লাগে।
খেয়ে নিয়ে তা ঠিক
হ্যাঁ, একটা আলাদা ইমোশন।
ইমোশন।
সেই যারা এরকম ধরনের খাও প্লিজ কমেন্ট করে জানিও যে কোন বন্ধুর খাবার এইভাবে তুলে খেয়ে নাও, প্লিজ কমেন্ট করবে গাইস।
মশলা মশলা নাই।
খাওয়া দাওয়াটা দারুণ করলাম।
যখন তোমার দোকানে যাবো তখন তোমার পেমেন্ট, যখন বাইরে আসবে তখন আমার পেমেন্ট,
এটা সত্যি তাই, যখনই বাইরে বেরোয় ও পেমেন্ট করতে দেয় না, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার।
আর খাওয়া দাওয়াটা কেমন করলে?
সকালে সকালে যাবো, বিকালে যাবো, যতবারই যাবো না কেন আবিরদার তরফ থেকে এক কাপ করে চা অল টাইম, 3-4 বার যখনই যাবো না কেন মানা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা কোনো ব্যাপার না।
তো বাইরে যখন বেরোবা তখন আমার দায়িত্ব।
খাওয়া দাওয়াটা কেমন হলো?
ভালো, তবে মানে সন্ধ্যাবেলা টিফিনটা হট করে প্ল্যান, এবং এক জায়গা থেকে এসে তারপর একসাথে আমরা হয়েছি, মানে গেছিলো আবির এক জায়গায়, আমি বাড়িতে কাজ করছিলাম, সেখান থেকে আসার পর ঘন্টাখানিক আমরা সময় কাটালাম, আরো কিছুক্ষণ কাটাবো।
মানে হট করে প্ল্যান হলো তো
আর সন্ধ্যার টিফিনটা বেশ ভালো হলো, যদিও এখন রাত 9টা বাজে, তবুও ভালো হলো।
সত্যি তাই, তবু ভালো হলো আমাদের কাছে, হট করে প্ল্যান। তো গাইস কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কি করি না করি সমস্ত কিছু তোমরা দেখবে।
চলো এবার টোটাল
তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাইরে বেরোবো।
যাওয়া যাক।
পেমেন্টটা অমিত করলো, আমাকে করতে দিল না।
যেহেতু কেটে নিয়ে চা খেতে।
চা খাওয়া হয়ে গেছে, হওয়ার পরে চাবিটা গেছিলাম ভুলে, আমার গাড়ির চাবি, সেটা আবার নিতে এসছি। তবে আবিরটা ইন্টোর জন্য এটা নিল।
ঠিক আছে চলো। তো গাইজ ফাইনালি আমাদের চাটা খাওয়া হয়ে গেল, ওখান থেকে কিছু খেলাম। এবারটা এখানে গিয়ে কি খাওয়া যায় সেটা দেখছি। তো এখানে চলে আসলাম, অমিত বললো যে এই জায়গার খাবারটা একটু খেয়েও তাহলে বুঝতে পারবে।
চলো আজকে ফিরি। হ্যাঁ একদম সত্যি ভালো। আর তোমরা তো জানো আমি এখানে অনেকবার এসেছি।
তো আমি চলে আসলাম এখানে, মনে হয় একটু লস্যিটা আমার সব থেকে ভালো লাগছে, এখন খেতে হবে লস্যি, গরম পড়েছে, একটু লস্যি খাবো একদম একদম।
গরম পড়েছে, চা খেয়েছি, মনে হচ্ছে পেটটা একটু ঠান্ডা হওয়ার দরকার।
চলো তো গাইস চলো
হ্যাঁ চলো কেটে দেবো।
বল কিছু, কোন টেবিলে?
এর আগেও এখানে এই তো ফাঁকা আছে একটা, বসে গেল।
হ্যাঁ চলো চলে আসলাম, এখানে কিছু খাবার খাবো। তো অমিত বললো যে এখানে আসো, কিছু খাওয়া যাক। তো চলে আসলাম ওখান থেকে বেরিয়ে। তো এখানে এসে কিছু খাবার দাবার খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন টেবিলে বসছি, দেখি কোন টেবিলে ডিসাইড করছো।
চলো এই তো এটাই বসলে হবে।
ও এই টেবিলে, হ্যাঁ এই টেবিলটা ভালো লাগছে।
এটা ঠিক আছে না? এটা ঠিক আছে না?
চলো।
হালকা পাতলা আলো আছে।
আলো আছে। এই দেখি, তুই এর আগে এসেছিলিস?
যারা গানটা বলো।
তুইও এসেছিলিস?
আমি এখানে এসেছি এবং এখানকার মেয়ে যে কটা আছে সার্ভিস করে সবাই আমাকে চিনেও গেছে। আর বেশ কয়েকবার এসেছি, মোটামুটি 4-5 বার হয়ে গেছে নাকি।
তো গাইস আমি ফার্স্ট টাইম এসেছি, মানে প্রথম দিন এসেছিলাম, দুপুরবেলা এসেছিলাম।
আর প্রথমে যেহেতু এসে প্রথমে লস্যি খাবো, ভালো, খুব ভালো লস্যি এখানে।
চলো
খেয়েছি অনেকবার, সত্যি ভালো।
জোরে বলো, গান হচ্ছে।
আমরা অনেকবার খেয়েছি, সত্যি ভালো হয়েছে, বাট আজকে এখন হয়নি। তো আবিদাকে প্রথম যেহেতু এসছে, আবিদা তুমি খেয়ে বলো লস্যিটা কেমন হয়েছে, তারপর বলবো।
ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
টেস্টটা বলো। হ্যাঁ 30 টাকা লস্যি,
হ্যাঁ 30 টাকার লস্যি একদম পারফেক্ট।
মানে যেমন কোয়ালিটি।
আমি লস্যি খেয়ে এসেছি এর আগে, ভাঙা লাইন থেকে লস্যি খেয়েছি, তার থেকেও এটা ভালো, খারাপ না।
গাঢ় কেমন? মেন হচ্ছে গাঢ় দেখে কিন্তু সবাই।
তাই তো ভিডিওটা দেখতে থাকো, মানে লস্যি খাওয়া দাওয়া করে নি, তারপরে বাইরে বেরিয়ে কথা হচ্ছে।
ঘন।
তো গাইস আমাদের পেমেন্ট করা হয়ে গেল, ফোন পে একটু নিচ্ছিল না, একটু অসুবিধা হচ্ছিলো, তো নিয়ে নিয়েছে, কোনো ব্যাপার না।
অনেক একটা বড় লম্বা বিল এসছে।
শুধুমাত্র লস্যিকে এরকম লম্বা একটা বিল।
লস্যিকে একদম সব কিছু গুলিয়ে যাচ্ছিলো। তো চলো, তো টাটা বাই বাই, চলো।
গাড়ি আছে, কষ্ট হলেও মানতে হবে, আজকে যেতেই হবে, কিছু করার নেই।
ঠিক আছে, যাও যাও যাও।
চলো টাটা।
তো গাইস ফাইনালি চলে আসলাম রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে। তো দেখতেই পারলে কী কী খাওয়া দাওয়া করলাম আজকে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। Tata bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইস।